নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে dui prithibi (দুই পৃথিবী), যেটা 2010 সালে রিলিজ করেছিল এবং ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, তারপর আলমগীর সহ আরও অনেকে। এবং ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছিলেন হচ্ছে FI মানিক। তো এই সিনেমাটা নিয়ে স্পেশাল এখন আলোচনা করব, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো যে বিষয়টা নিয়ে এখন স্পেশালি কথা বলতে এসেছি, তো সেটা হলো যে dui prithibi (দুই পৃথিবী), এই যে dui prithibi (দুই পৃথিবী) বলে যে সিনেমাটা রিলিজ করেছে, তো সিনেমাটা লাগলো কেমন, সিনেমাটার কোন কোন জিনিসগুলো আমার ভালো লাগে সেই বিষয়ে তো যাবোই। তো তার আগে গল্পের বিষয় যাওয়ার আগে সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নিই এবং তারপরে নয় সিনেমাটার বিষয়ে আলোচনায় যাব। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন FI মানিক, ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন সন্ধানী কথাচিত্র, ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন FI মানিক, ছবিটার কাহিনী লিখেছেন মোহাম্মদ রফিক উজ্জামান, ছবিটার সংলাপের কাজ করেছেন মোহাম্মদ রফিক উজ্জামান, ছবিটার প্রযোজনা করেছেন সন্ধানী কথাচিত্র, পরিবেশক হিসেবে কাজ করেছেন সন্ধানী কথাচিত্র। ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, অপু বিশ্বাস, অহনা রহমান, আলমগীর, পারভিন সুলতানা, কাদম্বরী, Misha Sawdagor, Ali Raj, Diti, Miju Ahmed এবং তার পাশাপাশি আরও রয়েছে Shadek Bachchu রয়েছে, Misha Sawdagor রয়েছে, Doli Johor রয়েছে, রাশেদা রয়েছে, রাশেদা চৌধুরী, সৈয়দ হাসান ইমাম, এরা রয়েছে। তো এই সিনেমাটা নিয়ে যদি আলোচনা করি, সিনেমাটা dui prithibi (দুই পৃথিবী), এখানে dui prithibi (দুই পৃথিবী) বলতে শাকিব খান এবং অপু বিশ্বাস, তাদের যে ভালোবাসার সম্পর্ক, তাদের মধ্যে ভালোবাসা হওয়া, তাদের মধ্যে বিয়ে হওয়া, বা তাদের জগৎ, তাদের মানে লাইফস্টাইল কিন্তু পুরোপুরি তাদের থেকে আলাদা। ফলে তাদের মধ্যে একসঙ্গে সম্পর্ক হলো, তার মধ্যে কেউ একে অপরের সঙ্গে থাকতে পারে না, তার দুটো পৃথিবী আলাদা হয়ে যায়, মানে দুজনের যে সম্পর্ক সেটাকে দুই পৃথিবী বলা হয়েছে। এবং তারপর তাদের মধ্যে কী কী জিনিসগুলো ঘটে সেটা নিয়ে হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে dui prithibi (দুই পৃথিবী)। তো এই ছবির মধ্যে ইমোশনাল পয়েন্টটা বেশ ভালোভাবে ওয়ার্ক করে, সেই জায়গাগুলো খুব ভালো। পাশাপাশি শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে যে বারবার কেমিস্ট্রি আমরা বেশিরভাগ ছবিতে যেহেতু দেখেছি, আমাদের কাছে কিন্তু শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে কেমিস্ট্রিটা কিন্তু আমাদের কাছে ওয়ার্ক করে যায়। এবং পাশাপাশি অ্যাকশন সিনগুলো কিন্তু খুব একটা যে ভালো লেগেছে সেটা নয়, তবে কিছু কিছু জায়গায় অবশ্যই ভালো। তো ওভারঅল আমি বলবো দেখুন সিনেমাটা ভালো, তবে খুব একটা এক্সট্রাঅর্ডিনারি বা দুর্দান্ত কিছু না। তোমাদের যদি মনে হয় তোমরা কেউ সিনেমাটা দেখতে চাও, অবশ্যই তোমরা সিনেমাটা দেখতে পারো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।